আসসালামু আলাইকুম। বাংলাদেশ একটি ক্রান্তি লগ্নে দাঁড়িয়ে আছে। বাংলাদেশকে এই অবস্থা থেকে উদ্ধার আমাদেরকে করতেই হবে। সজীব ওয়াজেদ জয়ের ভাষণটি শুনলাম। সজীব ওয়াজেদ জয়ের ভাষণে সে যেই কথাগুলো বলেছে সেগুলোর নব্বই শতাংশের সাথে আমি একমত, এবং এই ভাষণগুলোতে যে বিষয়গুলো এসছে তার ভিতরে চুম্বক বিষয়গুলো হচ্ছে, যা আমি বারবার বলে এসেছি, যে আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা কোনো দোষ করে থাকলে, এবং অনেক ভুল তারা করেছেন অনেকেই শীর্ষ নেতারা, কিন্তু তার সুষ্ঠু বিচার পাওয়ার অধিকার তো তাদের আছে। আপনি সুষ্ঠু বিচার না করে ক্যাঙ্গারু আদালত করে কোনো সরকার, অবৈধ সরকার, তার বিচার প্রক্রিয়াকে মানুষের উপরে চাপিয়ে দিবে, তা মেনে নেওয়া যায় না। বর্তমান সরকার অনেক ভুল করেছে। বর্তমান সরকার বাংলাদেশের মানুষের সাথে বেইমানি করেছে। উচিত ছিল একটি বিপ্লবী সরকার গঠন করা, সেটাও হয়তোবা মেনে নেওয়া যেত। কিন্তু বর্তমান সরকার না সাংবিধানিক, না বিপ্লবী সরকার। এই সরকারের আইনি কোনো ভিত্তি আমি অন্তত খুঁজে পাইনি এখন পর্যন্ত। এবং আইনের মিথ্যা অনুবাদ এবং বিকৃত অনুবাদ করে রাজনৈতিক বিভিন্ন কর্মীদেরকে বিচারক এবং প্রসিকিউটর বানিয়ে ক্যাঙ্গারু আদালত তৈরি করা, প্রতিষ্ঠা করা এবং সেই আদালতে বিচার করলে সেই বিচার তো মেনে নেওয়া যায় না। আমি আমার চরম শত্রুও ন্যায় বিচার চাক, আমি তা বাংলাদেশের নাগরিক হিসাবে দাবি করব। আওয়ামী লীগের নেতাকর্মীরা প্রথম থেকে জুডিশিয়াল পারসিকিউশন শিকার হচ্ছে। যদি যারা বর্তমানে ক্ষমতায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে আছে তারা মনে করে যে আওয়ামীলীগ শাসন আমলে আইনের অপপ্রয়োগ বা কালো আইনের দ্বারা মানুষের উপর নিপীড়ন চালানো হয়েছে, তাহলে আমার প্রশ্ন, তার চাইতেও কি শতগুণ ভয়ঙ্করভাবে বর্তমানে বিচারিক প্রক্রিয়া চলছে না? আপনারা জানেন যে আমি সোচ্চার হয়েছিলাম সাথে সাথে শেখ হাসিনা সরকার পতনের পরেই, যখন আসিফ নজরুল আইন নিয়ে এলো যে পুলিশ হত্যার বিচার চলবে না, আমি তখনই বলেছিলাম যে একতরফা ইনভেস্টিগেশন করে পুলিশ হত্যার বিচার না করে শেখ হাসিনা, আওয়ামীলীগ কারো বিচার হয় কিভাবে? কারণ পুলিশ হত্যার বিচার হলে বেরিয়ে আসবে আন্দোলনের সাথে বা আন্দোলনকারীদের সাথে সাধারণ জনগণের পাশাপাশি সন্ত্রাসীরা আমাদেরকে বোকা বানিয়েছিল কিনা। দেখেন, আমি বলেছি বারবার, শেখ হাসিনা সরকারের অনেক বিফলতা আছে এবং সেই বিফলতার মাসুল আওয়ামীলীগ দিয়েছে, আওয়ামী লীগের রেপুটেশনের অনেক ক্ষতি হয়েছে, কিন্তু তার চাইতেও দশ গুণ নাশকতা, স্বৈরাচারিতা, ফ্যাসিজম, দুর্নীতি চালিয়ে যাচ্ছে ইউনুস সরকার। তাহলে এই ইউনুস সরকারের উচিত নয় কি ইমিডিয়েটলি পদত্যাগ করা? আমি বলেছিলাম একটি সুষ্ঠু নির্বাচন হওয়া প্রয়োজন এবং সুষ্ঠু নির্বাচনের জন্য একটি নিউট্রাল সরকার প্রয়োজন, কিন্তু বর্তমান সরকার তো জামাত এনসিপি নির্ভর সরকার এবং এই সরকারের সাথে এখন বিএনপিও আসলে দূরত্ব নেওয়া শুরু করেছে। তাহলে এই সরকার তো সকল নৈতিকতা, আইনি অধিকার সব হারিয়ে ফেলেছে। এই সরকার তো সংবিধানের সরকারও না। তাহলে এই সরকার কেন গদিতে বসে থাকবে? স্বাধীনতা সংগ্রাম করেই টিকিয়ে রাখতে হয়। বাংলাদেশে গণতন্ত্র থাকতে হবে, বাংলাদেশে সেকুলারিজম থাকতে হবে। সেকুলারিজম মানে ধর্মহীনতা নয়। আমাদের একাত্তরের প্রতি শ্রদ্ধা বোধ থাকতে হবে। একাত্তরের প্রতি শ্রদ্ধাবোধ ওদের নষ্ট করার মূল টার্গেট হচ্ছে আওয়ামী লীগকে ধ্বংস করা। কোন নেতা নেত্রীর জন্য দল শেষ হতে পারে না, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চাইতে দেশ বড়। তাই যারা বিএনপি করেন আপনাদের উচিত হবে বলা, আওয়ামী লীগের রাজনীতি করার অধিকার আছে, অধিকার দিতে হবে, অধিকার না দিলে অধিকার আদায় করা হবে। কারণ আওয়ামীলীগ যত দোষী করুক, আমাদের স্বাধীনতার নেতৃত্ব দানকারী দল, আওয়ামী লীগকে নিঃশেষ হতে দেওয়া যাবে না। আমি একজন বিএনপির সমর্থক হয়েও বলছি।